সাড়ে পাঁচটায় ভোর, বিভিন্ন রকম পাখির শব্দ দেখুন। এবং সবাইকে গুড মর্নিং। আজকে মনে হলো এরকম একটা পাখির ভিডিও সকালে করে আপনাদের দেখাই। দেখুন, হয়তো পাখি দেখতে পাবেন না, কিন্তু আওয়াজটা শুনুন কত জোর এবং তীব্র। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। আর Surjodoy চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার ভিডিও সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ঠিক আছে, বাই বাই, সি you. ভালো থাকবেন আপনারা সবাই। গুড ডে, রাখছি।